না ইয়াটা দেখো, সিরাম, বাচ্চা সিরাম অফার চলতেছে, দেখো এটা পাঁচশো টাকা চলতেছে, মাত্র পাঁচশো টাকায় পাবেন। এই অফারটা বেশি দিন থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কেউ নাই তো?
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। দেখা হবে, এই যে সিরামটার অফার চলতেছে, বাচ্চা সিরাম মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। ধামাকা অফার, ধামাকা অফার, আর মাত্র দুই একদিন অফারটা থাকবে, তারপরে কিন্তু আর অফারটা থাকবে না।
কেমন ভালো থাকতে
আর মাত্র দুই একদিন অফারটা থাকবে। আর শিরিন আপু এখন অসুস্থ, এই জন্য উনি লাইভে আসতে পারতেছে না, এই জন্য আমরা যুক্ত হলাম লাইভে। সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে সবসময় ভালো প্রোডাক্ট আমরা দিব। কিছু করছেন না ভাই? কিছু
লাইভে তো কেউ আসে কেউ না আসলে কেমন?
আইবো তো রে ভাই, কইতে থাকো একলাই। হ্যালো ভাই ব্রাদার, সবাই যুক্ত হয়ে যান লাইভে। এই প্রায় এক মাস পরে লাইভে, এক মাস পরে প্রায় লাইভে আসলাম আমরা। সবাই একটু দয়া করে যুক্ত হয়ে যাবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো, কেউ আসছে?
আমরা অনেকদিন পরে আসছি লাইভে।
কাকু তুই আমাকে কি কিসের ছবি দিছিস?
হ্যাঁ, এই সেই আমাদের শিরিন ফ্যাশনে ভাইরাল ওসুফি সিরাম, বাচ্চা সিরাম, যে যেটাই বলেন না কেন, এটার দাম অনেক কম। এখন অফার চলতেছে, এটা অফার মাত্র আর কয়েকদিন চলবে।
ও হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এই কাকু,
এখনো কেউ কোনো অনলাইন বলে দিতে পারবে না যে এই সিরামটা অরিজিনাল না ডুপ্লিকেট। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা ব্যবহার করলে আপনার স্কিন টান টান হবে, স্কিনের কালো দাগ, চোখের নিচের কালো দাগ দূর হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আমি শিরিন ফ্যাশনের পক্ষ থেকে লাইভে আসলাম। আপু অনেকদিন থেকে লাইভে আসতে পারতেছে না, আপু অসুস্থ, তাই আমি লাইভে চলে আসলাম। বন্ধুরা কেমন আছেন? এই সেই আমাদের শিরিন ফ্যাশনে ভাইরাল নাইট ক্রিম, যেটাতে আপনার মেস্তা চলে যাবে, ব্রণ চলে যাবে, স্কিনের কালো দাগ, চোখের নিচের কালো দাগ, এবং চার বছর বা পাঁচ বছর দশ বছরের মেস্তা হোক না কেন, আমাদের এই সেই ভাইরাল নাইট ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিনকে ফর্সা করবে, স্কিনের কালো দাগ নিচের কালো দাগ দূর হবে।
ও সেইটা সিরামটা দেওয়া সিরাম।
বুঝতে পারছেন? যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে নিতে পারেন, সমস্যা নাই। আমাদের এখানে অনেক অফার প্রায় চলতেছে, এটাতে অফার হয়েছে, অনেক কম দামে পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি এটাতে সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন। যদি কেউ নিতে চান নিতে পারেন, অর্ডার করেন, দেখবেন আমাদের যে ক্রিমটা একবার ব্যবহার করছে সে পাগল হয়েই যাবে, কারণ আমাদের এই ক্রিমটা এত সুন্দর আর এত ভালো। হুম, আমি তো কথায় প্রকাশ করতে পারতেছি না। বলবে কিছু বলো,
পোকা।
গাইসদের উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম, কি দেখছি? নমস্তে, প্রণাম। আপনি ইন্ডিয়ান না?
আপনি ইন্ডিয়ান আপু? নমস্কার প্রণাম।
মনে ভাই নাম দেওয়া
সরোজ জি,
এইদিকে ঘুরাবো, ওইদিকে বসে আবার এদিকে ঘুরে পার
কোন দিকে?
আটজন মাত্র, সবাই একটু জয়েন হয়ে যান দয়া করে। নিখিল নিখিল সারদ, ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য।
বন্ধুরা তোমরা
ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা লাইভে যুক্ত হয়ে যাও, তোমরা না আসলে তো আমরা লাইভে মজা পাই না, তোমরা আসো আমাদের মজা দাও।
কারণ আমরা তো ইন্ডিয়াতে আমরা তো ইন্ডিয়াতে ইন্ডিয়াতে মাল ডেলিভারি দিই না। যারা বাংলাদেশে আছেন শুধু তারাই নিতে পারবেন।
ইন্ডিয়াতে তো আমরা মাল দিতে পারি না, দুঃখের বিষয় এটাই আমাদের।
সবাই বাংলাদেশে গুলো জয়েন হয়ে যান, যাদের প্রোডাক্ট লাগবে অফারে তারা জয়েন হয়ে যান।
নাহলে
আমরা অনেক ছাড়ে দিচ্ছি এখন, এখন আমরা অনেক ছাড়ে দিচ্ছি। এই যে দেখতেছেন এত বড় একটা বাচ্চা ছিলাম, মাত্র পাঁচশো টাকা। বেশি দিন অফারটা থাকবে না, মাত্র দুই চার দিন। আয়াত হোসাইন হাই হ্যালো, মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন এই বাচ্চা ছিলাম। ঈদের ঈদের জন্য অফার দেওয়া হয়েছিল, এখন অফারটা শেষ হয় নাই, আর অল্প কিছুদিন থাকবে, অল্প কিছুদিনের মধ্যে অফারটা শেষ হয়ে যাবে। চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু আর পাবেন না, পরবর্তীতে আর পাঁচশো টাকা পাবেন না বাচ্চা সিরাম। কিছু তুমি এদিকে বেশি বেশি দেখাও, সিরাম দেওয়া বেশি পাঁচশো টাকা, এত বড় সিরাম পাঁচশো টাকা ভালো লাগে না রে, কিন্তু আবার ঘুরে ঘুরে।
তো গাইস এই সেই সিরাম যেটাতে আপনাদের স্কিনকে টান টান করবে, বয়সের ছাপ কম হবে।
क्या है শরীফ অ্যাঞ্জেল, হ্যালো শরীফ অ্যাঞ্জেল, জারি করে না, জারি করে না, মানে কান বলো করে দিল ভাই।
হাই আয়াত হোসেন, হাই, কেমন আছেন? কে হাই
क्या है
বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? এই সেই বাচ্চা সিরাম দেখেন কত বড় বাচ্চা সিরাম, মাত্র পাঁচশো টাকায়। এটাতে আপনার স্কিনকে ফর্সা করবে, স্কিনের কালো দাগ দূর করবে, আপনার স্কিনের কালো দাগ, চোখের নিচের কালো দাগ দূর করবে, স্কিনকে টান টান করবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, Shirin ফ্যাশন থেকে বলছি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি, Shirin Fashion থেকে বলছিলাম, আপনি কোনো প্রোডাক্ট নিতে চাচ্ছেন?
হ্যালো গাইস, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে বলতেছি। আপনার কোনো প্রোডাক্ট লাগবে এখন?
হ্যালো গাইস, সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, গোসাই বাজার শাবনূর রোডে, নাকি শাবনূর বাড়ি রোডে।
হ্যাঁ, আছে। এত বড় সিরাম কেউ আপনাদেরকে পাঁচশো টাকায় দেবে? আমাদের শিরিন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়।
চারাবাগ। হ্যাঁ, দোসাই বাজার, তাহলে চারাবাগ দিয়ে এদিকে আসতে পারবেন,
বাচ্চা সিরাম, ওসব সিরাম, রানী সিরাম।
এত বড় যে
কুমকুমারী দিকে আসতে পারবেন।
Message yourself.
আপনি যদি ইয়া আপনি কুমকুমারীতে আসতে পারেন, কুমকুমারীতে শাবনূর বাড়ি রোডে আসলে হবে।
আছে গায়া।
হ্যাঁ, দোসাইতেও আসতে পারেন, অথবা যদি আপনি চারাবাগ বাড়ি হয় তাহলে দোসাই যেতে হবে না, আপনি কুমকুমারীতে আসেন, ওকে মির্জাবাড়ির মোড় এখান থেকে আসবেন, তাহলে তো আপনাকে আর দোসাইতে যেতে হবে না। ওই যে মির্জাবাড়ির মোড় আছে না এখানে,
আমি শিরিন ফ্যাশনের বন্ধুদের দেখতে চাই, কারা শিরিন ফ্যাশনকে অনেক মিস করতেছেন, শিরিন আপুকে অনেক মিস করতেছেন, তারা লাইভে যুক্ত হন।
এদিক দিয়ে আসবেন তাহলে হবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু আমার সেই কও কও কও, আরে কিছু কও।
হ্যালো,
এ তো ইন্ডিয়ান হ্যাঁ, সারা সব ইন্ডিয়ান, বাংলাদেশি আর সবাই না।
ইন্ডিয়ান, হ্যাঁ। দুঃখের বিষয় আমরা ইন্ডিয়াতে পার্সেল সেল করতে পারতেছি না।
করো করো, ওই খাতাটা দাও তো, ওই খাতা রাখো।
জি হ্যালো, কেমন আছেন? এটার দাম মাত্র, এত বড় একটা ওসিবি সিরাম, বাচ্চা সিরাম মাত্র
কাটা না কাট দাও গো যারে তাই,
জীবনে বড় হবে।
পাঁচশো টাকায় পাচ্ছেন, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা সিরাম পাচ্ছেন পাঁচশো টাকায়।
কাটা না যারে তাই।
ইয়েটা
আঘাত দাও গো।
যারা নিতে চাচ্ছেন তা শিরিন ফ্যাশন, আমাদের যেটা শিরিন ফ্যাশন অরিজিনাল পেজ এখানে আছে, আমাদের শিরিন ফ্যাশনে অরিজিনাল যে চিনতে পারবেন সেটা হচ্ছে আমাদের পেজের যেগুলো ফলোয়ার্স চার লক্ষ নব্বই হাজার,
তোর সমস্যা কি? আমি সারা জীবন তোর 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 হাই ভাই, क्या क्या है এ মা গো, সব ইন্ডিয়ান ভাই ভাই।
চার লক্ষ নব্বই হাজার যেটাতে আপনি ফলোয়ার দেখবেন ওটাতেই অর্ডার করবেন, আর অন্য কোনোগুলোতে অর্ডার করবেন না, তাহলে প্রোডাক্টের
পেজে গেলে প্রমোট করলাম এখানে সবাই সবাই সাবস্ক্রাইব করবা। কাহিনী শুরু করেছি, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। শিরিন আপু এখন আসতে পারতেছে না, উনি অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন।
ফাইজলামি শুরু করছো তুমি, সাবস্ক্রাইব করেন সবাই। এখানে যারা এখানে নাম্বার দেওয়া আছে, বায়োতে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, নাম্বার যোগাযোগ করবেন। সবসময় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অরিজিনাল না পাইলে সাথে সাথে ফেরত দিবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না।
আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়া কিন্তু অনেক সহজ। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আমরা অগ্রিম কোনো ডেলিভারি চার্জ নিই না। অন্য অন্য ইয়াগুলো সবগুলো ওরা ডেলিভারি চার্জ অগ্রিম নিচ্ছে এবং আমাদের কাছে অনেক কম দামে পাওয়া যাচ্ছে। এটা এটা আমাদের কাছে অনেক কম দামে। এটা অফার আর কিছুদিন থাকবে মাত্র, তারপর এটার অফার থাকবে না। দেখেন মাত্র অরিজিনাল, দেখেন দেখেন কোলাজেন গুলো কত,
কোলাজেন কোলাজেন কোলাজেন
কোলাজেন গুলো কত।
অনেক কোলাজেন দেওয়া।
হুম
সবাই জয়েন হয়ে যান, একটু শেয়ার করেন বেশি বেশি।
জি, শেয়ার করেন, একটু বেশি বেশি শেয়ার করেন।
ভাই আমার হাসি দিয়েছে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হাসি দিয়েছে। ভাইয়ের হাসি দেখে সবাই যুক্ত হন।
শিরিন আপু আসতে পারতেছে না, সেজন্য আমরা এই লাইভে যুক্ত হইলাম।
শিনা পর্যন্ত দোয়া করবেন সবাই,
শিরিন আপুর জন্য সবাই দোয়া করবেন।
উনি অনেক অসুস্থ।
উনি যদি উনি অনেক অসুস্থ, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার আসতে পারে, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই অবশ্যই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কথা বলার জন্য।
আর আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। চাচা
<laughs> আচ্ছা আচ্ছা,
ইয়া क्या है? আইমান কি লিখছে?
কি লিখছে?
B four K F F pro লিখছে এটা।
ফ্রি দিবেন?
বাহা বাহা বাহা
জি আপু, আমাদের এখানে চলে আসেন, আপনি ফ্রি পেয়ে যাবেন।
প্রিন্সেস মেয়ে যাবেন অবশ্যই পাবেন।
আপনি আমাদের এখানে আসেন, শোরুমে আসেন, আপনাকে আমরা ফ্রি দিব, অবশ্যই ফ্রি দিব। ফ্রি দিব না কেন?
কাহিনী মারো না।
ভাই আমার লাইভে আছে, মারাত্মক কথা।
এই ফোন,
চুরি কি লিখছে ভাই?
কিসের ফোন?
মনিটাইজেশন পেয়েছেন ভাই আপনারা, কি লিখছে?
ভাই মনিটাইজেশন পেয়েছেন তাই আপনারা।
মনিটাইজেশন
হ্যাঁ কই পেয়েছে ভাই?
কই পেয়েছি ভাই? মনিটাইজেশন আসে না রে।
আপনারা তো সাবস্ক্রাইব লাইভে।
এই মোবাইলটা নকে মাথা ফাটাইলাম, ক্যামেরাটা আমার নষ্ট করে দিচ্ছে তুমি।
আরে লাইভে আছে
এই ফোন নাইটে
কয়টা বাজে?
না, এটা লাগবে না ফোন, যান
ফোন লাইভ করে দেবে
দশটা বাজছে, কেবল বাহান্ন।
যান,
কারেন্ট মারে দেন না, দশটা মিনিট মোবাইলের ছবি নিয়ে নিয়ে দেবেন, আমার টাকার নাম কে দিলেন।
একটু পরে না।
ওকে দিব না ফোন,
আপনি পাঠাইয়া দেন কুরিয়ার করে।
আপনি পাঠাই দেন কুরিয়ার করে। তো কুরিয়ার করে দিতে হলে তো আপনাকে অ্যাড্রেস, নাম, ঠিকানা দিতে হবে, তা তাহলেও তো আমরা দিতে পারবো, তাই না?
টপ ফ্যান্স, টপ ফ্যান্স, এগুলো আমাদের টপ ফ্যান্স।
আপনাদের নাম ঠিকানা না দিলে আমরা পাঠাবো কিভাবে? আপনার নাম ঠিকানা দিতে হবে আমাদের, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এ রাগ করছেন কেন শরীফ অ্যাঞ্জেল?
কে রাগ করছে?
আপনি রাগ করছেন কেন?
রাগ করছেন কেন আপু?
দুঃখিত দুঃখিত, আমরা দুঃখিত,
আমরা দুঃখিত, রাগ করেন না।
sorry sorry, I am sorry.
Sorry, I am sorry.
কান ধরো, কান ধরো, সবার সামনে কান ধরো। সরি, কেন তুমি রাগ করেছো?
আপনি কোথায় দেন?
প্রিন্সেস প্রিন্সেস মেয়ে যাবেন। আপনার বাসা কোথায়? সবাইকে সব জিজ্ঞেস করতে হবে। বাসা কোথায় আপনার?
তো কি করব
আপনি কি ইন্ডিয়ান? শরীফ অ্যাঞ্জেল, আপনি ইন্ডিয়ান নাকি? আর এই কি শুরু করছে? Aiman B four K F F pro. বাবা, ফ্রি ফায়ার প্রো, আপনি আমার সাথে কাস্টম খেলবেন?
বুঝলাম না। এরা রাগ, আপনি রিপ্লাই দিতেছেন না, ও সেই জন্য আপনি রাগ করতেছেন।
ভাই আপনি আমার সাথে কাস্টম খেলবেন?
রিপ্লাই তো দিচ্ছি আপু,
আচ্ছা আচ্ছা, এখন আমি মেসেজ দেন, রিপ্লাই দেওয়া হবে অবশ্যই।
রিপ্লাই ভালো ভালো করে, ভালো বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করে দেন।
বন্ধু আমার চাঁদের দেশে দাঁড়িয়ে আছে, বন্ধু চাঁদের দেশে দাঁড়িয়ে আছে। এই যে কেরা রে, সাতশো তেরো নাম্বার কার এগুলা? শরীফ অ্যাঞ্জেল কি লিখছে? রিপ্লাই দিচ্ছে না।
আপনি
আইমান বট খেলবো।
খেলবো কি খেলবেন?
ওকে ওকে ইউআইডি, না না না, Ayman bot, Ayman F F pro আসো, এই ইউআইডি দিয়ে যাও, তোমার সাথে কাস্টম হবে, দেখি তুমি কেমন খেলা পারো।
হ্যালো গাইস, বেশি বেশি করে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
আইমান প্রো তোমার ইউআইডি দিয়ে যাও।
হ্যালো গাইস,
এই সাবস্ক্রাইব করবে, তোমাকে বলতে হবে না, তারা সবাই সাবস্ক্রাইব করবে, বুঝছো? তুমি এখন কমেন্টে রিপ্লাই দাও শুধু। কি লিখছে? বাসা কুষ্টিয়া মিরপুর। ও আচ্ছা চিনি আমরা, সমস্যা নেই, আমাদের দিলে অনেক পার্সেল দেয় দিলে।
জি মিরপুর, যে ভাই যে কুষ্টিয়াতে তো আমরা অনেক পার্সেল দিই, কুষ্টিয়ার লোক অনেক ভালো, তারা অনেক আমাদের এই যে নাইট ক্রিমটা, যাদের স্কিনটা ফর্সা না কালো, তাদের জন্য এই নাইট ক্রিমটা, পাঁচ বছর সাত বছর থেকে মেস্তা, তাদের জন্য এই নাইট ক্রিমটা।
বলো বলো, যারা কালো
আপুরা তো অনেক নাইট ক্রিম ব্যবহার করছে, কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা যারা ব্যবহার করে নাই তারা একবার হলেও ব্যবহার করে দেখতে পারে।
হবে অনেক ভালো রেজাল্ট, মাত্র সাত দিনের রেজাল্ট।
এটাতে তো অনেক ভালো রেজাল্ট, এটাতে তো আমাদের কাস্টমার অনেক, হাজার হাজার কাস্টমার। আপু আপনাদের দেখতে চাই, আপনারা এখানে এসে রিপ্লাই দেন না কেন? আপনারা একটু আসেন, আসে রিপ্লাই দেন যে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের উপকার হয়েছে কিনা।
আপনার নাম কি? আপনার তোমার নাম কি? শফিক। ওনার নাম হচ্ছে শফিকুল ইসলাম,
আমার নাম শফিকুল ইসলাম।
এমডি শফিকুল ইসলাম।
হ্যাঁ, নিচে ক্রিম ব্যবহার করি না।
হ্যাঁ, এমনিতে ক্রিম ব্যবহার করে না, সমস্যা নাই, আমাদেরটা ব্যবহার করলে যখন ভালো রেজাল্ট পাবেন তখন ব্যবহার করতেই থাকবেন।
হ্যাঁ, আমাদেরটা যদি আপনি ব্যবহার করেন, যখন ভালো রেজাল্ট পাবেন, আমাদের তো এই ক্রিমের প্রেমে পড়ে যাবেন আপনি। যারা আমাদের এই ক্রিমটা ব্যবহার করছে ক্রিমে,
ক্রিমের প্রেমও করবেন, সাথে আমার শফিকুল ইসলাম ভাইয়ের প্রেমে পড়ে যাবেন। ভাই আমার পুরো হ্যাকার।
তারা তো এই ক্রিমের প্রেমে পড়ে গেছে।
এই পোলা কি লিখছে? এই পোলা কি কি লাগবে ভাই? এই পোলা এই পোলা ভাই তোমার ইউআইডি দিয়ে যাও, দেখি কেমন খেলো তুমি।
হ্যাঁ হ্যাঁ, ও জি জি, আরে বাদ দাও
না না, ওর সাথে কাস্টমার লিখছে ভাই আমার, দেখি কেমন কোন লেভেলের হ্যাকার দেখি।
ভাই।
এই পোলা কি হয়েছে ভাইয়া? খেলবানি? অবশ্যই খেলবো ভাইয়া, তোমার ইউআইডি দিয়ে যাও, দেখি তুমি কেমন খেলো। এফ এফ প্রো আর B four K, B two K না B four K.
Hello guys, আপনারা এই নাইট ক্রিমটা ব্যবহার করতে পারেন।
কি ভাই রাগ দেখাচ্ছেন কেন ভাইয়া?
কে রাগ হচ্ছে?
ওই যে আইমান ভাই, আমার বড় ভাই আইমান রাগ হচ্ছে।
আল্লাহ, আইমান ভাই রাগ হচ্ছেন কেন? কিরা?
কি রে কি কি রাগ হচ্ছেন কেন ভাইয়া? ইউআইডি দিয়ে যান দেখি, ইউআইডি দিয়ে যান দেখি।
হ্যাঁ রাগ হচ্ছে।
এফ এফ প্রো দেখি আপনি আবার হ্যাকটা ইউজ করে গেলেন নাকি?
So sweet, Shafiqul. Thank you, thank you, thank you, thank you.
So cute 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 cute. ছবি কই? একটা চুমা দাও,
না না, এগুলো করা যাবে না।
একটা চুমা দাও তোমার।
না না না, প্রো দশ দশ দশ
এটা কি দশ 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 দশ? এটা কি আইডি?
হোয়াটসঅ্যাপ
মিয়া ফাইজলামি করো, আমি চেক দিই তাও। এই আমার না একটু পরে চেক দিতেছি। এই দশ দশ কয়টা আছে নাম্বার? দশ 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 মানে আটটা।
চারটা চারটা।
দেখি তো কি সাবা পিটাইতেছে আমার সাথে, আমি নিশ্চিত এইটা ইউআইডি জীবনে আর না সাবা পিটাইতেছে না। হোয়াটসঅ্যাপ মেসেজ এটা।
না
আমরা কি মনিটাইজেশন পেয়েছি
না না,
ভাই? মনিটাইজেশন পাইনি আমরা?
পেয়েছি তো,
না পাইনি, পাইলে তো মোবাইলটা আমি পেতাম।
তুমি পেয়েছি, ইয়ে পেয়েছে, রবিউল ভাই পেয়েছে না?
তাহলে কেরা হয়েছে? রবিউল তো পেয়েছে, রবিউল পেয়েছে, আয়ুব পাইছে।
আমাদের একটা ভাই পেয়েছে, মানে আয়ুব ভাই পেয়েছে।
আয়ুব পাই যাবো আমি কয়েকদিনের মধ্যে পেয়ে যাবো আশা করা যায়।
হুম, ইনশাল্লাহ আমরা কয়েকদিনের মধ্যে পেয়ে যাবো, কোনো চিন্তা নাই।
এই ভাই ভাই তুমি মোবাইল দিয়ে আবার দশটা বাজে।
আপনারা ভালো করে শেয়ার।
সবাই কোন সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দশটা বাজে।
আর একটু চুমা টুমা দিবেন।
হ্যাঁ, thank you.
সব বাইরে গেছে লাইভ করতে, মাত্র চারজন আছে আর তিনজন
আমরা চলে যাচ্ছি, আমাদের বিদায় নিতে হবে, দশটা বাজে যাচ্ছে। কালকে আবার দেখা হবে, আপনারা কালকে আবার দশটার দিক নয়টার দিক চলে আসবেন।
রিভিউ দিবা।
Okay, thank you, bye bye.
Sharif Angel I মিয়া আগে বাই বাই কিছু দাও একটু পরে কথা বল, বাই বাই করে বললে একটু কথা কও। এ এ ভাই এই কিসের রাগ দেখাও তুমি আমাকে? এই যে তোমার শরীফ অ্যাঞ্জেল দেখছো?
অনেক কিউট কিন্তু শরীফ এঞ্জেল, কিন্তু অনেক cute, so sweet.
Birajul Islam, No no এটা শরীফ অ্যাঞ্জেল না, ও তো বাটপার বিরাজুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, বিরাট ফেক আইডি চালাও
দেখছো তাহলে কেমন বাটপার, তোমার সাথে বাটপারি করে। সো কিউট শফিকুল,
তুমি কিন্তু ভাই ফেক আইডিতে অনেক কিউট দেখাচ্ছ।
বাটপারি সব বাটপার। হ্যাঁ দশ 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 আমি চেক দিচ্ছি ভাইয়া, একটু লাইনে থাকো দেখি তুমি কোন লেভেলের hacker.
হ্যাঁ, I like you,
Like you.
thank you, thank you.
হয়েছে হয়েছে হয়েছে, thank you বাদ সবাই জায়গা, সবাই ভালো থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আমরা এখন চলে যাই। গুড বাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
একটা চুমু মারি দাও। I am Sharifa. ওই কি কোন আপনি মিয়া শরীফা কেমন?
Sharifa, I am Sharifa.
আপনার নাম দেখি কি বিরাজুল ইসলাম, আপনি তাহলে শরীফা হন কেমনে?
বলো তো।
সবাই লাইকটা একটু লাইভটা একটু শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
ভাই মিয়া চুপ করে দাও, সাবস্ক্রাইব দেখি।
হাই আজাইরা, কি
এটা ক্রান্তি রানা কি লিখছে?
আজাইরা বাহিনী, হাই হাই, hello Pranti Rana, hello
ক্রান্তি রানা আজাইরা বাহিনী। বাবা ভালো কামই তো করতেছো তুমি।
Said Said ভাই, গুড নাইট, আল্লাহ হাফেজ, হাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, কালকে আবার আসবেন।
আজাইরা good night, good night, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ আল্লাহ সবাই হাই দাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই।